Welcome friends, কিভাবে বাংলা শিক্ষা পোর্টালে ক্লাস 10 এবং ক্লাস 12-এর school leaving certificate সংশোধন করবেন, এছাড়াও বোর্ড এক্সাম ক্লাস 10 এবং ক্লাস 12-এর রেজাল্ট কীভাবে কারেকশন করবেন সেই বিষয়ে আজকের ভিডিও। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে বাংলা শিক্ষা পোর্টালে এসে লগ ইন বাটনে ক্লিক করে সাইন ইন করুন। ইন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে বাংলা শিক্ষা পোর্টালের ওয়েবসাইট ওপেন হবে। তারপরে বাম দিকে ড্যাশবোর্ডের আন্ডারে অনেকগুলো অপশান থাকবে, তার ভিতরে স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার এই অপশানে ক্লিক করবেন। তারপরে প্রমোশন ডিটেনশন ক্লিক করে এখানে টোটাল ক্লাসের 5 to 12 পর্যন্ত আপনারা ফাইনালাইজ স্ট্যাটাস শো করবে। তারপরে নিচে ক্লাস 10 এবং 12-এর ডাউনলোড school leaving certificate অপশানটা শো করবে। এখানে ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনার স্কুলের প্রত্যেকের লিভিং সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। একই সঙ্গে যদি ক্লাস 10-এর ফাইনালাইজ করা আছে ঠিকই, কিন্তু অ্যাকশান বাটনে ডাউনলোড school leaving certificate এটা অল শো করছে না, সেই ক্ষেত্রে আপনি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য স্টুডেন্ট প্রমোশন এই অপশানে ক্লিক করে ট্রান্সফার আউট অপশানে ক্লিক করুন। ক্লিক করে একাডেমিক ইয়ার সিলেক্ট করুন। তারপর আপনার সামনে একটি পেজ ওপেন হবে, যেখানে প্রত্যেক স্টুডেন্টের আপনি স্টুডেন্ট কোড, তারপরে স্টুডেন্ট নেম এগুলো শো করবে, ফাদার্স নেম, মাদার্স নেম এগুলো শো করবে। এখানে টিসিটা ডাউনলোড করতে পারবেন ডাউনলোডে ক্লিক করে। তারপরে এই টিসিতে যদি কোনো রকম ভুল থাকে বা কারেকশান করার দরকার হয়, সেক্ষেত্রে আপনারা স্টুডেন্ট কোডটি কপি করে নিয়ে তারপর ড্যাশবোর্ডের আন্ডারে স্টুডেন্ট এন্ট্রি আপডেট এই অপশানে ক্লিক করুন। তারপরে আপডেট স্টুডেন্ট বেসিক ডিটেলস অপশানে ক্লিক করুন। তারপরে এখানে স্টুডেন্ট কোডটা পেস্ট করুন। তারপরে সার্চ স্টুডেন্ট এই অপশানে ক্লিক করুন। এইখানে father student name, father's name, mother's name এবং ডিওবি এগুলো আপনি কারেকশান করতে পারবেন না, বাকি সবগুলো আপনি কারেকশান করতে পারবেন। কারেকশান করে আপনার যেটা প্রয়োজন, যেটা ভুল আছে সেটা কারেকশান করে আপডেট ডিটেলস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা আপডেট হয়ে যাবে। তারপরে পুনরায় ট্রান্সফার আউটে গিয়ে একাডেমিক ইয়ার্স সিলেক্ট করে তারপরে ডাউনলোড টিসি বা ট্রান্সফার সার্টিফিকেট এই অপশানে ক্লিক করে ট্রান্সফার সার্টিফিকেট ডাউনলোড করে নেবেন, তাহলে আপনার কারেকশানটা হয়ে যাবে। যদি ক্লাস 10-এর ট্রান্সফার সার্টিফিকেটে দেখা যায় যে ফাদার্স এবং মাদার্সের নাম ভুল আছে, তাহলে সেক্ষেত্রে ড্যাশবোর্ডে গিয়ে স্টুডেন্ট এন্ট্রি আপডেট এই অপশানে ক্লিক করে স্টুডেন্ট আইডেন্টিটি এই অপশানে ক্লিক করুন। ক্লিক করে এখানে স্টুডেন্ট কোডটি এন্টার করুন।
তারপরে সার্চ বাটনে ক্লিক করুন। ক্লিক করে এখানে আপনি স্টুডেন্ট নেম, ডিওবি কারেকশান করতে পারবেন না, তারপরে ফাদার্স নেম এবং মাদার্স নেম আপনি কারেকশান করে নিতে পারবেন। কারেকশান করে আপডেট ডিটেলস এই অপশানে ক্লিক করলেই ফাদার্স নেম এবং মাদার্স নেমটা আপডেট হয়ে যাবে। তারপর পুনরায় ট্রান্সফার আউটে গিয়ে আবার ডাউনলোড করে নেবেন। ক্লাস 12-এর স্কুল লিভিং সার্টিফিকেটে এখানে দেখুন শো করছে 2000 HS exam 2025। এই নাম্বারটা যদি কখনো ভুল থাকে বা ভুল লোড হয়ে থাকে, এইটা আপনি কারেকশান করতে পারবেন, বাকিগুলো আপনি কিন্তু কারেকশান করতে পারবেন না। এর জন্য স্টুডেন্ট এন্ট্রি বা আপডেট এই অপশানে ক্লিক করুন। আপডেট স্টুডেন্ট বেসিক ডিটেলস এই অপশানে ক্লিক করে স্টুডেন্ট কোড এন্ট্রি করে সার্চ এই বাটনে ক্লিক করুন। এখানে the status of students is school completed অথবা এক্স স্টুডেন্ট, সেই কারণে you can not edit the student right now, please try again later. অর্থাৎ এই কথাটা শো করছে যদি school leaving certificate কোনো ভুল থাকে তাহলে কিন্তু আপনি কারেকশান করতে পারবেন না। সেই ক্ষেত্রে এখানে প্লিজ ট্রাই এগেন দেখাচ্ছে ঠিকই, কিন্তু বারবার এটাই দেখাবে আপনাদের, কিন্তু এখানে থেকে কারেকশান করতে পারবেন না। আপনি কীভাবে রেজাল্ট কারেকশান করবেন? যদি দেখা যায় স্কুল লিভিং সার্টিফিকেটে যদি কোনো রেজাল্টের গন্ডগোল থাকে বা ভুল এন্ট্রি থাকে, সেই ক্ষেত্রে আপনি স্টুডেন্ট প্রমোশন ট্রান্সফার অপশানে ক্লিক করে আপডেট বোর্ড এক্সাম রেজাল্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে স্টুডেন্ট কোড এখানে এন্টার করবেন, তারপরে সার্চ বাটনে ক্লিক করবেন। এখানে নিচে সেই স্টুডেন্টের ডিটেলসটা দেখতে পাবেন, ক্লাস 12 রোল নাম্বার এত, মার্কস এখানে আপনি এন্টার করে আপডেট ডিটেলস করলেই কিন্তু আপনার স্টুডেন্টের লিভিং সার্টিফিকেট যে মার্কসটি ভুল আছে সেটা আপনি আপডেট করতে পারবেন। গিয়ে পুনরায় আপডেট করে পুনরায় লিভিং সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। কারেকশান করার পর ক্লাস 12-এর ডাউনলোড অপশানে গিয়ে আবার ক্লিক করলে কিন্তু সেটা কারেকশান মার্কস দেখতে পাবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাংলা শিক্ষা পোর্টালে এসে school leaving certificate এবং ক্লাস 10-এর টিসি কারেকশান করে বা রেজাল্টের যদি কোনো ভুল থাকে সেই ক্ষেত্রে আপডেট করে আবার টিসি বা school leaving certificate দুটোই ডাউনলোড করে নিতে পারবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।